সুধী ভক্তমণ্ডলী, আমরা আজকে চলে এসেছি বরিশাল ইসকন মন্দিরে। এই বরিশাল ইসকন মন্দিরের অপর নাম হচ্ছে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির, অর্থাৎ ভগবান এখানে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর রূপে পূজিত হন। ভগবানের অপ্রাকৃত বিগ্রহ দেখলে আপনার মন ভরে যাবে। আমরা সেই বরিশাল ইসকন মন্দির আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই মন্দিরে ভোরবেলা মঙ্গল আরতি এবং সন্ধেবেলা হরিনাম সংকীর্তন, তুলসী আরতি এবং ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের আরতি অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়াও এই মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব, শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রত, গৌর পূর্ণিমা, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব তিথি অর্থাৎ শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী তিথিতে অনেক বড় অনুষ্ঠান হয়ে থাকে। এবং এই মন্দিরটি বরিশাল বিএম কলেজ রোডে অবস্থিত, অর্থাৎ রামকৃষ্ণ মিশনের ঠিক অপোজিটেই অবস্থিত এই বরিশাল ইসকন মন্দির। এবং এখানে যদি আপনারা আসতে চান, বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 টাকা অটো ভাড়ায় বা 20 টাকার রিক্সা ভাড়া করে আপনারা কিন্তু চলে আসতে পারেন। বরিশাল বিএম কলেজের পরেই শঙ্কর মঠ এবং এরপরেই হচ্ছে এই বরিশাল শ্রী শ্রী রাধাশ্যাম সুন্দর মন্দির তথা বরিশাল ইসকন মন্দির। আমরা সেই মন্দিরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং এখানকার অপ্রাকৃত প্রসাদম আপনারা সেবন করতে পারেন। এই মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী গোবিন্দাস রেস্টুরেন্ট, এখান থেকে আপনারা কিন্তু প্রসাদ পেতে পারেন। এবং এই মন্দিরটি বরিশালের অন্যতম ঐতিহ্যবাহী একটি মন্দির। আশা করি আপনারা যদি বরিশালে আসেন তাহলে এই বরিশাল ইসকন মন্দির ঘুরে যেতে ভুলবেন না এবং ভগবানের অপ্রাকৃত বিগ্রহ দর্শন করে আপনার জীবন ধন্য করবেন। তো বরিশাল ইসকন মন্দির নিয়ে আমাদের এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং দেখতে থাকুন বরিশাল ইসকন মন্দির। হরে কৃষ্ণ।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare.
Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama, Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama Rama, Rama Rama, Hare Hare.
Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Karanitai, Jaya Karanitai, Karanitai, Jaya Karanitai. Radha Madhava Radha Madhava Radhe Jaya Radha. এই সবাই বসেন। জয় রাধা শ্যাম সুন্দর রাধা শ্যাম সুন্দর রাধে শ্যাম সুন্দর শ্যাম সুন্দর। জয় রাধে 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 জয় শ্রী রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।